িয়ান যুবক ছাত্র বিশেষ করে আজকে মাদ্রাসা করব মাদ্রাসা পরীক্ষা শেষ হয়েছে আমাদের এই সিলেটের প্রাণীয় নেতা জোনাম আলু মিলিয়াস দেখিয়ে আজকে তারা এবং ব্যবহারের শরীর করছেন এবং আমাদের এই দহমা অনুষ্ঠিত আছেন আমি সর্বপ্রথম তাদের কাছে পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং সুবিধা জ্ঞাপন করছি আমরা জানি না কে বারো বছর হয়ে গেল আমাদের মধ্যে নেই কোথায় আছেন এবং কিভাবে আছেন ইতিমধ্যে আমরা পরিবার পক্ষ জানতে পেরেছি আল্লাহ গুলা আমি তাকে জীবিত অবস্থায় রেখেছেন অত্যন্ত গরুদের অসুস্থ অবস্থায় তিনি যে গুরুস্থানে দেশের বাইরে চিকিৎসাধীন অবস্থায় এভ অবস্থায় তারা করেছিলেন আমি বলেছিলাম স্বারী শরীরের যে কোনো মানুষ কঠিন সময় আসলে এবং অসুস্থতা গুরুত্ব থাকলে স্বপ্ন ব্যবহারী পড়ায় আপনারা হতো

अलामक <laughs> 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 <laughs>